আমতলায়।
কি করতে?
খেলনা কিনতে।
না, কি করতে?
মেলায় যাচ্ছি। আমার ড্রাগন এসেছি, ড্রাগন।
ড্রাগন চাটতে? তোমাকে মেলায় নিয়ে যাব, কথা দিলাম সবাইকে, একে মেলায় নিয়ে যাব।
Hey guys, welcome back to my channel and welcome back to my another interesting video. আজকেই বাড়িতে বানাবো বিরিয়ানি। অনেক দিন বাদে আমাদের বাড়িতে আজকে বিরিয়ানি বানানো হবে। ভেবেছিলাম যে কিছুদিন বাদেই খাবো, আর মাঝখানে এত অনুষ্ঠান পড়ছে, এটা ওটা সেটা, আর আমাদের বিরিয়ানি খাওয়াই হচ্ছে না। ইভেন আজকে আমি দুপুরবেলায় বানিয়ে রেখেছিলাম রাতের খাবারটা, কিন্তু না, আমাদের হঠাৎ করেই মনে হলো যে না চলো হুট করে প্ল্যান করলে তবেই সাকসেসফুল হয়। তাই হুট করেই প্ল্যান করলাম যে আজকে রাতেই আমরা বিরিয়ানি খাবো। আর বাড়িতে মাংস ছিল না, চালও ছিল না, আর পেঁয়াজটাও একটু অল্পই ছিল, আর হ্যাঁ মিঠা আতরটাও ছিল না। তাই আমরা দুজনে ঝটপট করে আমতলায় চলে গেছিলাম। সরি সরি, আমরা দুজনে নয়, আমাদের সাথে আমাদের পুচকুটাও গেছিলো। ওকে ছাড়া আমরা যাব সেটা কখনো হয়? আমরা তাই চলে গেছিলাম বাজার করতে। বাজার থেকে মাংস, চাল আর মিঠা আতর আর সামান্য কিছু পেঁয়াজ, সামান্য কিছু নিয়েছি কারণ বাড়িতে একটু ছিল, আর বেরেস্তা বানানোর জন্য মোটামুটি অনেকটাই পেঁয়াজ লাগবে, তাই একটু কিনে নিয়েছিলাম। আর আমি বিরিয়ানিটা যখন স্টার্ট করেছি তখন বাজে 9টা, আর আমার বিরিয়ানিটা শেষ হয়েছে 11টা 15 নাগাদ। খেতে খেতে সেই দিন বেশ রাত হয়ে গেছিলো, আর ঘুমাতে ঘুমাতে তো অনেকটাই রাত হয়ে গেছিলো। এর মাঝখানেও আমি ছেলেকে খাইয়ে আর ঘুম পাড়িয়ে দিয়েছি, যেহেতু আমাদের খেতে খেতে ঘুমাতে ঘুমাতে আমি বুঝতেই পেরে গেছিলাম যে আমাদের অনেকটাই রাত হবে, তাই ওকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আর আমি বিরিয়ানির হাঁড়িটা খুলেছি, আর বিরিয়ানির গন্ধে আমাদের বাড়িটা ম ম করছে। আর বিরিয়ানি খেতে কারা কারা ভালোবাসো বলো তো, তোমরা একটু কমেন্ট করে আমাকে জানাবে। আর বিরিয়ানি খেতে আমি ভীষণ ভালোবাসি। সত্যি কথা বলতে আমি যেমন বিরিয়ানি খেতে ভালোবাসি, তেমন কিন্তু বিরিয়ানি বানাতেও ভালোবাসি।